প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখবেন, অনেক কষ্টজনক একটা ভিডিও। যে ভিডিওটা আমাদের এখানে একটা পাগল ছিল, যে পাগলের নামটা ছিল পোটে পাগল। আর এই পোটে পাগল দীর্ঘদিন এখানে ছোটবেলা থেকে এই বাজারে পালো আসছিল। আর এই পালো আসার পরে সে তিল তিল করে কখনো বড় হয়ে যায়, বয়সও হয়ে যায়। আবার সে অচেনা এক মেয়েকে বিয়েও করে। আর বিয়ে করার পরে তার দুটি বাচ্চা হয়। বাচ্চা দুটি হলো যমজ। সে বাচ্চা পালো দিছিল, পালো দেওয়ার পরে সে বাচ্চা খোঁজ ছিল না, এতদিন বাইসে ছিল যদি বাপ বাপ বেটার কোনো খোঁজ ছিল না, সম্পর্ক ছিল না। আর এই সম্পর্ক না থাকার কারণে দেখতে পারেনি। কিন্তু মারা যাওয়ার পরে দেখেন, রক্ত এমন একটা জিনিস যা মারা যাওয়ার পরে সন্তানদের কাছে টেনে নিয়ে এলো। আর সন্তানরা পিতাকে মৃত দেখলো, জীবিত দেখতে পারলো না। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখেন দেখেন এগুলো হলো কোরআনের পাখি। সেই পাগলের আয়োজনে এই হুজুর সাহেব সহ ছোট্ট ছোট্ট বাবুরা দেখেন কোরআনের পাখি দেখেন বইছে, কি সুন্দর লাগতেছে। অন্ধকারের ভিতরে কি আলো মনে হচ্ছে দেখেন। তো প্রিয় দর্শক, এরা যেখানে আমরা আমরা ইচ্ছে করলে আমরা আমরা ইচ্ছে করলে বা চেষ্টা করলে আমরা পারবো যে এরা যেখানে আমরাও সেখানে থাকবো। এদের এদের ফলো করতে আমার লজ্জা নাই, এরা আমার ছোট, অথচ আমাকে সম্মান দিবে কি? আমি সম্মান তাকে দিয়ে সমর পাচ্ছি না, আমি তাকে সালাম দিয়ে সমর পাচ্ছি না। আর এই আজকের আয়োজন ঘিরে আজকের এই পোটে পাগলের মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে অনেক আয়োজন, দুইটা খাসি চল্লিশ হাজার টাকা দিয়ে কিনা হয়েছে। সেই বাবলু ভাই মানুষের কাছে হাত পাইতে বাড়ি বাড়ি যা চাইল তুলে, এর কাছে টাকা তুলে, ওর কাছে টাকা তুলে এত বড় আয়োজন করছে। আর যে আয়োজনটা করছে, অনেক ধনীমান, অনেক কোটিপতি ব্যক্তিরও এরকম অনুষ্ঠান হয় না। দেখেন, যার কেউ নাই তার সব আছে। পোটে পাগল অসহায় ছিল, তার কেউ ছিল না, অথচ তার আজকের এই আয়োজনটা মনে হচ্ছে যে এই কাছিকাটা বাজারের যত ছোট বড় মানুষ আছে সব তার আপন। এত আপন আর এত বড় আয়োজন, এত বড় অনুষ্ঠান খুব কম জায়গা দেখছি। কোরআনের পাখিগুলো নিয়ে আসছেন। তা আমি হুজুর সাহেবকে অনেক রিকোয়েস্ট করে আমি তাকে বসায় এই ভিডিওটা করতেছি। হুজুর সাহেবকে দেখে কেউ ভুল ভাং চিন্তা ভাবনা করবেন না, আর খারাপ কোনো মন্তব্য নেবেন না। আমি হুজুর সাহেবের সাথে একটু কথা বলতেছি। হুজুর সাহেব, আপনার এই যে আপনার যে কোরআনের পাখিরা, আপনার মাদ্রাসা থেকে কি ওই কোরআন শরীফ হাতে দেওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আপনার?
জি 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 জি
সম্পূর্ণ দায়িত্ব আপনার। মাশাআল্লাহ। এই যে অনেক ছোট ছোট বাচ্চারা দেখতেছি, তার মানে কি অনেক ছোট বাচ্চাও আসে আপনার এখানে?
জি, ছোট বাচ্চা আছে।
আপনার এই মাদ্রাসাটা কি হুজুর সাহেব কোথায়?
দরিহার কাশিঘাটা, গুরুদাসপুর, নাটোর।
দরিহাসমারি, কাশিঘাটা বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এই হুজুর সাহেব ইনাদের শিক্ষক। দেখেন কি সুন্দর ভদ্রতা। আর এই বাগানটা দেখেন, চার মিনিট একটু ঘুরে দেখান, দেখেন কি সুন্দর মনে হচ্ছে ফুলের একটা বাগান। এ বাগান যেখানে আছে, আমরা আসুন না সবাই প্রতিজ্ঞা করি এই বাগানের সাথে আমরাও মিশে যাই, এদেরকে আমরা ফলো করি। আর এরা যদি ছোট ছোট বাচ্চা হয়, এদের খেলার বয়স, অথচ এরা নামাজ নিয়ে ব্যস্ত আছে, কোরআন শরীফ নিয়ে ব্যস্ত আছে, আর আমরা দোকান নিয়ে ব্যস্ত আছি আমরা। প্রিয় দর্শক, এতক্ষণ হয়তো যে কথাগুলো আমি বলেছি, কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষের চলাফেরায় ভুল না, কথাতেই ভুল। আমার হুজুর সাহেবকে নিয়ে ওই যে একটা কথাই বললাম, যে কোরআনের একটা বাগান নিয়ে ঘুরতে পারে তাকে নিয়ে কেউ ভুলভাল মন্তব্য করবেন না। আর আমার ভিডিওটা কষ্টজনক ভিডিও, যে একটা পাগল মারা গেছে, আমরা এলাকার সব মানুষ তার জন্য মানুষের বাড়ি বাড়ি যায় চাল তুলছি, টাকা এ ঘরে ও ঘরে ও বাড়ি ও বাড়ি, এ টাকাগুলো তোলা হয়েছে। প্রিয় দর্শক, সবাই যে যেখান থেকে এই ভিডিও দেখলেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই আমরা আশা করি। যেখান থেকে এই ভিডিও দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ ভালো কিছু করাও ভালো, ভালো কিছুর সাথে থাকাও ভালো। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা। সুন্দর করে একটা পোড়া আলুটা দিয়ে দাও। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি।